বশে ওকে আমি একটু ধাক্কা দিয়েছিলাম, ধাক্কাটা এমনভাবে লাগেছে ওর দেওয়ালে যা লাগছে, দেওয়ালে মাথাটা লাগছে, তারপরে কপালটা ফাইটে গেছে। তারপরে ওর বাবাকে ফোন করছিলাম, মানে রাগের বশে কি হয়, এই জামা প্যান্ট সবগুলো ধুয়ে দিচ্ছি। আর আমার নাইটিটা ওইখানে ছিল, তো নাইটিটাও একটু ধুয়ে দিলাম। আর বৃষ্টির জল দিয়েই আজকে কাপড় ধুচ্ছি, কেননা কলপারে যেতে ইচ্ছা করতেছে না। কলপারে না অনেক এক হাঁটুর মতো জল লেগে আছে, মানে ওই জলে থাকতে কিন্তু বৃষ্টির জলে স্নান করছি অনেকবার আমার বাবার বাড়ি থাকতে, কিন্তু এখানে এসে এটা না হয় না। দিয়ার বাবা দেখতে পছন্দ করে না, দিয়ার বাবা শুধু গালি দেয় যদি বৃষ্টির মধ্যে আমাকে ভেজা দেখে। হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের সবাইকে পিঙ্কি ব্লগে অনেক অনেক স্বাগত। তো এখন বাজে সকাল সাড়ে আটটা, আর দেখো আমাদের এখানে এখনও বৃষ্টি পড়তেছে, রাত্রে থেকে বৃষ্টি পড়তেছে। ভাবলাম বৃষ্টি থেমে যাবে সকালবেলা, কিন্তু না, সাড়ে আটটা বাজে তো তবুও বৃষ্টি পড়তেছে। তো যাই হোক, আজকে আমাদের এখানে সারা দিন বৃষ্টি পড়ছে গো, শুধু সকালবেলা না। আজকে আমি ভাবছিলাম কি বৃষ্টি থেমে যাবে থেমে যাবে, কিন্তু না, এখন সকাল বাজে নয়টা, কিন্তু বৃষ্টি থামতেছে না। আধা ঘন্টা পর আবার তখন কাজ শুরু করে দিলাম আমি। এখন এই যে থালা বাসন মাজতেছি, ঘরের কোনো কাজ হয়নি গো, এখনও ঘর ঝাড়ু দেওয়া হয়নি, মোছা হয়নি, উঠানটা তো ঝাড়ু দেওয়াই যাবে না, কেননা বৃষ্টি পড়তেছে, ওই বৃষ্টির মধ্যে কীভাবে উঠানটা ঝাড়ু দেবো। তো বৃষ্টি পড়তেছে, সেজন্য আমি এখানে এক বালতি জল নিয়ে এসে এখানে থালি মাঞ্জাটা নিয়ে এসে এখানে থালা বাসন মাজা শুরু করে দিয়েছিলাম। তারপরে দিয়ার বাবাকে বললাম যে দিয়ার বাবা একটু ভিডিওটা স্টার্ট করে দাও না। তো দিয়ার বাবা আবার আমাকে ভিডিওটা স্টার্ট করে দিচ্ছে। ও এখানে দাঁড়িয়ে আছে ছাতা নিয়ে, দেখতে পাচ্ছ কত কষ্ট করতে হচ্ছে ভিডিও নিয়ে। আবার আমি যে একা কষ্ট করতেছি তা না, দিয়ার বাবাকেও কষ্ট করাচ্ছি। তো যাই হোক, ও ব্রাশ করতেছে আর ভিডিও করে দিচ্ছে। আর এদিকে দেখো গাছ থেকে আম পড়লো এখনই, তো দিয়ার বাবা টুকাই নিয়ে আসলো দুইটা একসঙ্গে আম। তারপরে এদিকে আমার দেখো বাসন টাসন সব মাজা হয়ে গেছে, যেগুলো এখানে রাখার সেগুলো রাখলাম। আর এইগুলো নিয়ে যাচ্ছি কলপারে জলে ভিজে ভিজে, কেননা আমি এগুলোতে জল ভরতে হবে। আর খুব অতটা ঝিমঝিম করে বৃষ্টি পড়তেছে না, একটু হালকা হালকা করে বৃষ্টি পড়তেছে, দেখতে পাচ্ছ আমি অতটা ভিজতে ভিজে যাচ্ছি না, মানে হালকা হালকা পড়তেছে কিন্তু সিমসিম করে। তো সেই জন্যই ভাবলাম যে আর বৃষ্টি বন্ধ হবে তার আশা থাকবো না, কাজগুলো শুরু করে দিই। কাজগুলো শুরু করে দিলে আবার রান্না করতে হবে, খাওয়া দাওয়া করতে হবে, কেননা খিদে তো পাবে। কিন্তু সারাদিন যদি বৃষ্টি পড়ে যে খিদে পাবে না তা তো না, সারাদিন বৃষ্টি পড়লেও খিদে পাবে। তো সেই জন্য ভাবলাম কাজ শুরু করে দিই, রান্না করতে হবে, আবার বাসি কাজগুলো শেষ তো করতে হবে। তো সেই জন্য সব বাসি কাজ বাসি কাজ শেষ করতেছি, মানে ওই যে থালা বাসন মাজা হয়ে গেলো, তারপরে ঘরটা ঝাড়ু দিয়েছিলাম, ঘরটা ঝাড়ু দেওয়া হয়ে গেছিলো। আমি যখন ঘরটা ঝাড়ু দিয়েছিলাম তখন দিল বাবা চলে গেছিলো কলপারে মুখ হাত ধুইতে, তো সেই জন্য ভিডিওটা করা হয়নি। তো এখন আমি আবার মানে যখন মোছার সময় তখন দিয়ার বাবা আসলো মুখ হাত ধুয়ে, ও এখন আম মুড়ি খাবে, তারপরে ও দোকানে যাবে। আজকে দিয়ার বাবার দোকানে যেতে যেতে সাড়ে দশটা বেজে গেছিলো, কেননা বৃষ্টি থামতেছে না, বৃষ্টি খুব আরও জোরে ঝিমঝিম করে বৃষ্টি পড়ছিলো জানো। তো যাই হোক, তারপর সামনের টুকু না এখানে না জলপাই গাছ আছে, তো সামনে উঠানের মধ্যে একটা বড় জলপাই গাছ আছে, তো জলপাই গাছের সব ফুলগুলো এখানে পড়ে আছে। তো এইদিকের একটু মানে জলটা কমে গেছে, মানে শুকনা শুকনো হয়ে গেছে উঠানটা। তো ভাবলাম বাসি উঠানটা একটু হালকা করে ঝাড়ু দিয়ে দিই, সামনের টুক, পুরাটা না দিলেও সামনের টুক ঝাড়ু দিয়ে দিই। তো সেজন্য সামনের টুক ঝাড়ু দিয়ে দিচ্ছি এইভাবে। আর বাসি উঠান এইভাবে আবার রাখতেও ইচ্ছা করে না, এই হচ্ছে ব্যাপার। তো সামনের টুক এইভাবে সুন্দর করে একটু ঝাড়ু দিয়ে দিলাম। তারপরে যাব স্নান করতে। স্নান করতে গেলে তো হবে না, আগে কাপড় ধুইতে হবে। আমার কাপড় ধোয়া থাকে প্রত্যেক দিন, আমার ছোট মেয়ে আছে সেই জন্য। তো ছোট মেয়ের কেথা প্যান্ট জামা ওগুলো সব ধুয়ে দিচ্ছি, আর সাথে ধুয়ে দিচ্ছি দিয়ার বাবার জামা প্যান্ট, কেননা ওর তিন চার দিন হয়ে গেলো জামা প্যান্টগুলো ধোয়া হয় না, সেই জন্য। তো আমি একবারে তোমাদের সামনে পরে দেখা করব, আগে স্নানটা করে নিই, কাপড়গুলো ধুয়ে নিই। আর খুব ঝিমঝিম করে বৃষ্টি পড়া শুরু হলো জানো, এই যে বললাম না পুরো ঝিমঝিম করে বৃষ্টি পড়া শুরু হলো। তো দিয়ার বাবা ঘরে চলে আসলো, বলছে এখন বৃষ্টি পড়তেছে, আমি এখন আর থাকবো না। তো আমি বৃষ্টির মধ্যে ভিজে ভিজে এসে করে নিয়েছিলাম, কাপড়গুলো ধুয়ে নিয়েছিলাম, তো সেই জন্য পুরো ভিজে গেছি। তাই দিয়ার বাবাকে বললাম, দিয়ার বাবা একটু ভিডিও করে দাও না, আজকের দিনটা কি খুশি, আজকে আমি মানে বিয়ের পর প্রথম আজকে এইভাবে জলে ভিজতেছি, তাছাড়া আমি বিয়ের পর একদিনও ভিজিনি। কেন জানো, আমি মানে বিয়ের আগে মেয়ে থাকতে কিন্তু বৃষ্টির জলে স্নান করছি অনেকবার আমার বাবার বাড়ি থাকতে, কিন্তু এখানে এসে এটা না হয় না। দিয়ার বাবা দেখতে পছন্দ করে না, দিয়ার বাবা শুধু গালি দেয়, যদি বৃষ্টির মধ্যে আমাকে ভেজা দেখে না ওরে বাপ গালি ছুটাই দিবে। কিন্তু আজকে আমি বলছি, আমি যখন ভিজে গেছি একটু ভিডিও করে দাও না দাও না, ও তো বলছে যা স্নান কর স্নান কর, কিন্তু আমি শুনতেছি না। একটু ভিডিও করার পরে তারপরে চলে গেলাম স্নান করতে। স্নান করে এসে আমার স্নান করা হয়ে গেছে। তারপরে দিয়া পুরো কান্না করতেছে যে মা আমিও বৃষ্টির মধ্যে ভিজবো। তারপরে টুসু ও ঘুম থেকে উঠে গেছিলো, ও ওর দিদিকে দেখে ও কান্না করতেছে, ও বৃষ্টির মধ্যে ভিজে ভিজে স্নান করবে। তো ভাবলাম চল আজকে আমি যখন বৃষ্টির মধ্যে ভিজে ভিজে স্নান করছি তোদেরকেও বৃষ্টির মধ্যে ভিজে ভিজে স্নান করাই। তো সেজন্য ওদেরকেও নামাই দিলাম, ওরাও স্নান করে নিচ্ছে। এখন কিন্তু সাড়ে এগারোটার মা সাড়ে এগারোটা বাজে, আর দিয়ার বাবা কিন্তু চলে গেছে দোকানে। দিয়ার বাবা কিন্তু এগুলো কিছুই জানে না, যদি দিয়ার বাবা জানতো না তাহলে তো দিত আমাকে ফাটায়, আমাকে বৃষ্টির মধ্যে ভিজতে দেয় না, আর বাচ্চাগুলোকে তো আরও দিবে না। তো যাই হোক, এই যখন যখন এই ভিডিওটা দেখবে দিয়ার বাবা তখন বুঝতে পারবে যে দিয়ার আর টুসু স্নান করছে বৃষ্টির জলে। তো আমি আমাকে একটু দেখে নাও, আমি স্নান করে এসে চলে আসি, পুজো দিলাম, তারপরে ওদেরকে নামাই দিলাম, ওদেরকে একটু ভিডিও করলাম। তারপরে দেখো আমার টিপটা না নাকের মধ্যে চলে আসছিল, তো ওই টিপটা আবার কপালে পরে নিলাম। আর দেখো পুরো ঝিমঝিম করে বৃষ্টি পড়তেছে গো, আজকে শুধু এখন না সারাদিন বৃষ্টি পড়তেছে। তো তারপরে ওদেরকে মানে স্নান করায় উঠালাম, স্নান করায় উঠায় তারপরে ওই যে ওদের জামা প্যান্ট, দুই বোনেরই জামা প্যান্ট সবগুলো ধুয়ে দিচ্ছি। আর আমার নাইটিটা ওইখানেই ছিল, তো নাইটিটাও একটু ধুয়ে দিলাম। আর বৃষ্টির জল দিয়েই আজকে কাপড় ধুচ্ছি, কেননা কলপারে যেতে ইচ্ছা করতেছে না, কলপারে না অনেক এক হাঁটুর মতো জল লেগে আছে, মানে ওই জলটা শুকাই যাবে, আপনি আপনি শুকাই যাবে, কিন্তু একটু দেরি হবে, জলটা বৃষ্টিটা থামবে, তারপরে এক ঘন্টা পর আপনি আপ জলটা চুষে নেবে মাটিটা। তো সেজন্য এক হাঁটু জল হয়ে গেছে, সেজন্য আর কলপারে যেতে ইচ্ছা করলো না, বৃষ্টির জলটা বালতির মধ্যে জমাছিলাম ওইটা দিয়েই। আর এখানে যে দেখো টুসুকে স্নান করার পর জামা প্যান্ট পরাই দেওয়ার পরে একটা ওকে বিস্কুট দিয়ে দিয়েছি হাতের মধ্যে, ও বিস্কুট খাচ্ছে এখানে বসে বসে। আর এখন কি, এখন আমার তো সব বাসি কাজ শেষ। দেখতে পাচ্ছ কতটা জল লেগে আছে, এক হাঁটু গো, এক হাঁটু অনেকটা জল লেগে আছে, এটা জল আপনি আপ শুকায় যাবে। তারপরে এই যে এটা দিয়ে না জলটা যাওয়ার খুব সুবিধা, এটা যে কি বলে আমি নাম জানি না, এটা দিয়ার বাবা দোকান থেকে নিয়ে আসছে, খুবই সুবিধা হয় এভাবে জলটা দেওয়ার জন্য। আর আমার একটা ঘর একটা বারান্দা কাপড়ে ভর্তি হয়ে গেছে জানো এখানে, আর সবসময় জল জল বারান্দাটা থাকে আমার।
তো তারপরে দেখো আমি রান্না বস রান্না করতে চলে আসি। এখন আমি রান্না করবো বৃষ্টির মধ্যে। দেখো কি সুন্দর রান্না, আজকে যদি খিচুড়ি রান্না করতাম বৃষ্টির মধ্যে কতই না ভালো হতো, তাই না? কিন্তু এই যে টুসু দেখতে পাচ্ছ, ও এত দুষ্টামি, ও আবার জলের মধ্যে নামতে চাইছিল, ওকে আমি টেনে নিয়ে আসলাম, বললাম কি তোকে আর বৃষ্টির মধ্যে নামতে হবে না, দুষ্টু মাম্মা আমার। ওরা খুব বিরক্ত করতেছে, তো বললাম যা তোরা দুইজনে ঘরে যা, আমি শান্তি মতো রান্না করি। তো ওরা দুই বোনে ঘরে ছিল, আর আমি ততক্ষণে এদিকে অনেক কটাই রান্না হয়ে গেছে, আলু ভাজা হয়ে গেছে, ভেন্ডির ভাজা হয়ে গেছে, লাস্টে আমি পটল ভাজা বসাইছি আর ভাত বসিয়েছি। ভাত অনেকক্ষণ বসিয়েছি, ভাত হয়ে যাওয়ার মানে আর একটু পরে হয়ে যাবে, সিদ্ধটা হয়ে গেছে। আর ওরা দেখো এই যে এখানে দুই বোনে খেলছিল, পুরো বিরক্ত করছিল, সেজন্য বলছিলাম যা তোরা ঘরে যা। তো এরা এখানে ঘরে খেলছিল আর আমি ওইদিকে রান্না করছিলাম বৃষ্টির মধ্যে। কি সুন্দর না আজকের দিনটা খুব ভালো, কিন্তু এই যে কাপড় যে শুকায় না, এটা একটা প্রবলেম। তো তারপরে যাই হোক আর ভিডিও করা হয়নি। এখন একটু মন খারাপের দিক, কেন বলো তো? আসলে আজকে হয়েছে দিয়া সকালবেলা থেকে কথা শোনে না, তো আজকে আমার পুরো রাগ উঠে গেছিলো দেওয়ার উপর, দেওয়ার পর এতটাই রাগ উঠে গেছিলো যে রাগের বশে ওর আমি কপালটা ফাটাই রাখছি, দেখতে পাচ্ছ ওর কপালটা ফেটে গেছে, ব্যান্ডেজ করা আছে। তো এখন বাজে সাড়ে তিনটা না চারটার দিক বাজে, হ্যাঁ হ্যাঁ এখন সাড়ে চারটার মতো বাজে। তো এরকম আমাদের মা মেয়ের একটু মানে রাগ উঠে গেছিলো, তো রাগের বশে ওকে আমি একটু ধাক্কা দিয়েছিলাম, ধাক্কাটা এমনভাবে লাগেছে ওর দেওয়ালে যা লাগছে, দেওয়ালে মাথাটা লাগছে, তারপরে কপালটা ফাটে গেছে। তারপরে ওর বাবাকে ফোন করছিলাম, মানে রাগের বশে কি হয় জানো না, কোথায় আছে না যে রাগ করলে ক্ষতি হয়, রাগ করলে কিছু লাভ হয় না, শুধু ক্ষতি হয়। তো এই হয়েছে ব্যাপার, রাগের বশে এরকম করে অবস্থা করে রাখছি। আর ভিডিও করার মন মেজাজ কিচ্ছু ভালো ছিল না, এত বড় ঘটনা হয়ে যাওয়ার পরে, তো সেজন্য আর ভিডিও করিনি। একবারে যখন ভাবলাম যে লাস্টও একটু ভিডিও করিনি, তো তোমাদের বলি যে আজকে আমি দিয়াকে মেরে এইভাবে মাথা ফাটায় রাখছি। তো আজকে ভিডিওটা এখান থেকেই শেষ, টাটা।